ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। লুকিং গ্লাস ঠিক আছে এনেছিল। তো আমি আপাতত সেখানেই যাচ্ছি। আকাশটা কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে আকাশটা। সব বাবার রাস্তা, আর কি করা যাবে না, এত সময় লাগলো। এবার রাস্তাটা তোমরা দেখো, কি বিচ্ছিরি রাস্তা। তো এই হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, আর এর ঠিক বাদিকেই রয়েছে শোরুম বাজাজের। তারপরে আমার যেটা সবথেকে মোস্ট ফেভারিট এই গাড়িগুলোর মধ্যে সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে KTM Adventure 390। Good morning, সুপ্রভাত, welcome to Banga, সুস্বাগতম। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি এই মুহূর্তে, আর এখন বাড়িতে রয়েছে, বাড়ি থেকে বেরোবো আর যাব হচ্ছে আমার বাইকের লাস্ট সার্ভিস করাতে, থার্ড সার্ভিস, যেটা লাস্ট ফ্রি সার্ভিস করাতে নৈহাটি। তো এখান থেকে নৈহাটি প্রায় 20 থেকে 22 কিলোমিটার। তো চলো আর আমরা আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করি। এই যে আমার বিস্ট দাঁড়িয়ে রয়েছে, এই যে বিস্ট দাঁড়িয়ে রয়েছে বাড়ির সামনে। আর তোমাদেরকে দেখাই, এখন হয়েছে 3412 কিলোমিটার। নর্মালি 10,000 কিলোমিটারে থার্ড সার্ভিস হয়, সেখানে আমি 3412 কিলোমিটারে থার্ড সার্ভিস করছি, মানে সেরকমভাবে গাড়ি চালানোই হয়নি। আর মাইলেজ যেটা প্রবলেম হচ্ছে, মাইলেজ এখন দিচ্ছে 26 কিলোমিটার পার লিটার, যেটা একদমই কম। নর্মালি অন্তত 30 এই মুহূর্তে দেওয়া উচিত এভারেজ, আর এর থেকে এক বছর হয়ে গেলে থার্ড সার্ভিস হয়ে গেলে 35-এর কাছাকাছি দেওয়া উচিত, কিন্তু একদমই কম দিচ্ছে মাইলেজ 26। তো এখন আমি এটাকে ট্রিপটাকে জিরো করে দেবো, আর জিরো করার পরে শোরুম পর্যন্ত যাব, দেখা যাক কত কিলোমিটার হচ্ছে আমার বাড়ি থেকে শোরুম। তো চলো স্টার্ট করি, আর বাকি কথা গাড়িতে বসে বলবো। এই দেখো তোমরা, আমি এখন ট্রিপ মিটার জিরো করে দিয়েছি, আর এর সাথে যে তোমাদেরকে এইমাত্র দেখাচ্ছিলাম 26 মাইলেজ দিচ্ছে, সেটাকেও আমি জিরো করে দিয়েছি। এবার দেখা যাক এখন চালানোর পরে এই নৈহাটি যাওয়া পর্যন্ত কত মাইলেজ দেয় আর কত কিলোমিটার রাস্তা। ঠিক আছে, চলো বাকি কথা যেতে যেতে, রাস্তায় যেতে যেতে হবে। তো চলো আমরা আমাদের ভিডিও স্টার্ট করি, আর গ্লাভসটা পরে নিই। আর এখান থেকে আমার বাড়ির থেকে বেরিয়ে মেন রোডে উঠলাম, আর মেন রোড থেকে আমরা এখন নৈহাটিতে যাব বাজাজের শোরুমে। শোরুমের নাম হচ্ছে MS Bajaj. যে আমার গাড়ি কেনা হয়েছে, আগে স্টার্ট করার আগে দেখে নিই।
চলো, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। লুকিং গ্লাস ঠিক আছে, স্টার্ট করলাম তাহলে আজকে আমাদের জার্নি। আর আমার গাড়ি কিনেছি আমি হাবড়া থেকে, হাবড়া হচ্ছে সাব ডিলার। তো ওখান থেকে ফার্স্ট সার্ভিসিং করেছিলাম, কিন্তু ওখানে সফটওয়্যার আপগ্রেডের কাজ হয় না, যেহেতু আমার গাড়িতে সফটওয়্যার আপগ্রেডের ব্যাপার আছে, সেই জন্য আমাকে বাজাজে যেতে হয় নৈহাটিতে। বাজাজের শোরুম আমাদের আশেপাশে কোথাও নেই, তো নৈহাটিতে বাজাজের শোরুম, সেখানে আমায় যেতে হবে, যেখান থেকে আমার গাড়িটা ওই সাব ডিলাররা এনেছিল। তো আমি আপাতত সেখানেই যাচ্ছি। তো চলো, টাইম এখন ঘড়িতে 9:15, আর আমি বাড়ি থেকে বেরোলাম। এবার দেখা যাক কতক্ষণে আমরা গিয়ে পৌঁছাই। তো এইদিকের রাস্তা যথেষ্ট ভালো আছে, কিন্তু প্রবলেম এখন নেই। এইদিকে তো ভালো রাস্তা, চালিয়ে খুব মজা আনন্দ আছে, কিন্তু প্রবলেমটা হবে আওয়াল সিদ্ধি ক্রস করার পর থেকে। আওয়াল সিদ্ধি পর্যন্ত এইরকমই রাস্তা থাকবে, খুব সুন্দর, কিন্তু আওয়াল সিদ্ধি পেরোনোর পরে রাস্তা খুবই খারাপ। আমি লাস্ট গেছিলাম 2 মাস আগে, তখনও দেখেছিলাম প্রচণ্ড খারাপ রাস্তা, ভাঙা রাস্তা। তো আমাদের ওই রাস্তা দিয়েই যেতে হবে, অন্য কোনো রাস্তা নেই, কারণ এটাই একদম নৈহাটি যাওয়ার স্ট্রেট রাস্তা। তোমরা দেখতে পাচ্ছ আকাশটা কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে আকাশটা। যদিও আজকে গরম প্রচন্ড আছে, প্রচন্ড রোদ্দুরের তাপ, যার জন্য হেলমেট পরে পুরো ভিজে যাচ্ছি আমি, আমার মাথা পুরো ঘেমে যাচ্ছে হেলমেটের জন্যে। কিন্তু বাইক নিয়ে বেরোনোর কথা হলে তখন আর আমার কিচ্ছু মাথায় থাকে না, তখন শুধু মনে হয় এই রাস্তা, এই বাইক আর আমি সমান্তরালভাবে যেন সারা জীবন চলতেই থাকি, চলতেই থাকি, এইরকম মনে হয়। তোমরাও আমার সাথে এই রাস্তার আনন্দটা উপভোগ করতে থাকো, এই রাইডটা এনজয় করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই মুহূর্তে মাইলেজ দেখাচ্ছে 33 মাইলেজ দিচ্ছে, দেখাচ্ছে। দেখা যাক, একটু আগে 26 দেখাচ্ছিল বাড়ি থেকে বেরোনোর আগে, এখন দেখাচ্ছে 33। তো কিছু দূর চললে আরো বোঝা যাবে কতটা হয়েছে, কত করে এভারেজ মাইলেজ দিচ্ছে, এরপরে বোঝা যাবে কিছু দূর চললে।
তো মাঝখানে আমি একটু দাঁড়িয়েছিলাম, আমার ক্যামেরার সেট আপটা ঠিক মতো হয়নি মনে হচ্ছিল, তাই জন্যে আমি আবার হেলমেট থেকে ক্যামেরাটা খুলে পুরো ভালোভাবে সেট আপ করলাম, যার জন্যে আমার টাইমটা ওখানে কিছুটা টাইম নষ্ট হলো, নাহলে আরও তাড়াতাড়ি চলে আসতাম। অলরেডি আওয়াল সিদ্ধির কাছাকাছি চলে এসেছি, এতক্ষণে আওয়াল সিদ্ধি ক্রস করে যেতাম না হলে। সব বাবার রাস্তা, আর কি করা যাবে। পুরো রাস্তা জুড়ে দাঁড়িয়ে রয়েছে, রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে গল্প করছে, কিছু বলার নেই। এই সামনে দেখা যাচ্ছে আওয়াল সিদ্ধি মোড়, এই যে জ্যামটা দেখতে পাচ্ছ এটা আওয়াল সিদ্ধি মোড়। চলে এসেছি আমরা। আমার বাড়ির থেকে 10 মিনিট লাগে, 8 থেকে 9 মিনিট লাগে, কিন্তু ঘড়ির টাইম অনুযায়ী 9:15 বেরিয়েছিলাম, এখন বাজে 9:36, প্রায় 20-25 মিনিটের উপর লেগে গেছে। কিন্তু এতটা লাগার কথা না, যেহেতু আমি একটু দাঁড়িয়েছিলাম তার জন্য এত সময় লাগলো। এবার রাস্তাটা তোমরা দেখো, কি বিচ্ছিরি রাস্তা, পুরো রাস্তার অবস্থা খারাপ। এখন প্রায় 10 কিলোমিটার রাস্তা এইভাবেই যেতে হবে, তার বেশিই হবে, 10 কিলোমিটার থেকে বেশিই হবে 10 কিলোমিটার থেকে। দেখা যাক কতটা হয় রাস্তা। সাইড দিতে কষ্ট হয় এদের নাকি কি জানি। সামনে লরি রয়েছে, যেতে পারবে না বড় গাড়ি, তাও সাইড দেবে না। এই লাস্ট ফোর হুইলারটার কথা বলছি। এই জায়গাটা তাও একটু ভালো, কিন্তু জোড়াতাপ্তি মারা। এই যে ভালো বলেছি আর খারাপ রাস্তা চলে এসছে, দেখো রাস্তা এটা একটুখানি ভালো বলতে না বলতে খারাপ রাস্তা চলে এসছে। তাহলে বলো এই রাস্তা দিয়ে যত ভালো বাইকই হোক সেই বাইকই চালানো যায়? সামনের রাস্তাটা দেখো ভাঙা, টোটোটা পুরো কাত হয়ে গেছিল, এত বড় বড় গর্ত। দেখো কি সুন্দর জায়গা, চারদিকে ধান ক্ষেত, রাস্তার অবস্থা খুবই খারাপ, আর গাড়িগুলোও যাচ্ছে।
আমি ধান ক্ষেতটা ঠিক মতো দেখাতে পারলাম না তোমাদেরকে, সামনে গাড়ি ছিল বলে। দেখি আবার এরকম যদি আসে ধান ক্ষেত আমি দেখাবো। ও গাড়িটা কি অবস্থা, ডান দিক দিয়ে যা তোরা, কোনো নিয়ম কানুন কিচ্ছু মানবে না এরা। জায়গাটা খুব সুন্দর, গাছপালা চারদিকে, পুরো গ্রাম্য প্রকৃতি। আর আমার তো গ্রামের প্রতি একটা স্পেশাল অ্যাট্রাকশন আছে, প্রচন্ড ভালোবাসি। আমি শহরের থেকে গ্রামে থাকতে বেশি ভালোবাসি। সামনে দিয়ে বাস আসছে, এটা হচ্ছে হাবড়া নৈহাটির বাস, 73 বাসের নাম্বার। নৈহাটি থেকে আসছে, হাবড়ায় যাবে। আর প্রচন্ড বাম্পার আছে এখানে, প্রচুর বাম্পার। এখানে এত অ্যাক্সিডেন্ট হয়, যার জন্য বাম্পার আছে প্রচুর। তো 10টার সময় বুকিং ছিল আমার MS বাজাজে, এখনই বাজে 9:42, আর 15 মিনিট বাকি আছে। কিন্তু যা রাস্তার অবস্থা 15 মিনিটে পৌঁছাতে পারবো না বোঝাই যাচ্ছে। ঠিক আছে, কোনো তাড়াহুড়ো নেই, আমার তো অ্যাপয়েন্টমেন্ট বুকিং করাই আছে, একটু দেরি হলেও অসুবিধা হবে না, আমি গেলে আমার আগেই ঢুকিয়ে দেবে। মেন দরকার হচ্ছে রাস্তায় সাবধানে চালানো গাড়িটা। আর এখানকার লোকজন একটু বেশি সতর্ক তো, রাস্তার মাঝখান দিয়ে হেঁটে বেড়াবে, ঘুরে বেড়াবে, সেই জন্য আমাকে সতর্ক থাকতে হবে নিজের সেফটির জন্য। নিজের সেফটির জন্যে আমাকে সতর্ক থাকতে হবে। এই যে রাস্তা ঠিক করছে এখন, আবার সেই জোড়াতাপটি মারছে। পুরো ভেঙে একবারে তৈরি করলে বেশি ভালো হতো, সেটা করছে না। তো এই পিচের উপর দিয়ে না যাওয়াটাই ভালো, কারণ সবে গরম পিচ ঢালছে, এর উপর দিয়ে চাকা গেলে টায়ার জ্বলে যেতে পারে, আগুন লাগবে না তবে টায়ারের ক্ষতি হবে। তো সেই জন্য আমি দাঁড়িয়ে গেলাম ওখানটায়, গাড়িটা যাওয়ার পরে পাস করলাম। আর এই যে ধান ক্ষেত, পুরো ধান ক্ষেত চারদিকে। যতবার আমি তোমাদেরকে ধান ক্ষেত দেখাই ততবার সামনে হয় গাড়ি, না হলে গর্ত, কিছু না কিছু একটা চলেই আসে।
জানি আমার সাথে তোমরাও ভিডিওটা দেখছো, হয়তো ভালো লাগছে তোমাদের। আর যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিও, লাইক করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার একদম ছোট্ট চ্যানেল, সেইভাবে আমি রীতিমতো নিয়ম মতো ভিডিও দিতেও পারি না, কারণ আমি একটা জবও করি, তো সেই প্রফেশন থেকে বেরিয়ে এসে ভিডিও করাটা একটু চাপ। তো যখন যখন টাইম পাই আমি একটু সুযোগ পেলে ভিডিও করি। আর বাইক রাইডিং তো আমার লাইফ, মানে আমি মনে করি আমি জন্মেছি বাইক রাইডার হওয়ার জন্য, রাইডিং করার জন্যই জন্মেছি এরকম। তো দারিয়াপুর হয়ে গেল, চলে গেছিলো পেছনে, এবার আসছে হামিদপুর। এই চলে আসলো হামিদপুর। এই জায়গাগুলো বেশি ভালো করে আমি চিনি এই কারণেই, কারণ এইসব জায়গায় দিয়ে আমি একটা সময় রোজ যাতায়াত করতাম। 2013-14 সালে আমি নৈহাটিতে দেবক বলে একটা জায়গা আছে, সেখানে একটা কোম্পানিতে কাজ করতাম। তো সেই জন্যে এই রাস্তাগুলো জানি এবং এই রাস্তার প্রত্যেকটা মোটামুটি বাস স্টপেজের নাম আমার মুখস্থ, যার জন্য তোমাদেরকে বলতে পারছি এত ভালোভাবে। তো দারিয়াপুর হয়ে গেছে, হামিদপুর হয়ে গেছে, এরপরে আসবে রামচন্দ্রপুর। সামনে রামচন্দ্রপুর আসবে, এই চলে আসলো রামচন্দ্রপুর মোড়। এটা এখানে আসতাম যখন ওখানে দেবকে আমি কাজ করতাম, তো আমি এখানে আসতাম মেলা ঠেলা হলে। ওখান থেকে বেশি দূর না, এখান থেকে মনে হয় 2 থেকে 3 কিলোমিটারের মধ্যেই হবে। রামচন্দ্রপুর চলে গেছিল, এবার আসছে কুলিয়াগড়। এই বাদিকে কুলিয়াগড় স্কুল, আর সামনেই মোড়, এই যে মোড়, কুলিয়াগড় মোড় এটা। এই যে দেখতে দেখতে আমরা চলে আসলাম দেবক মোড়। এই যে এই মোড়টার নাম হচ্ছে দেবক মোড়। আমি যখন বাড়ি থেকে আসতাম তখন আমার বাসে করে এখানেই এসে নামতে হতো, আমাকে এখানেই নামতে হতো। বাস থেকে নেমে এইখান থেকে হেঁটে যেতে হতো এইদিকেই, এই রাস্তাতেই। অফিসটা দেখালে তোমরা বুঝবে, কারণ ওই জায়গাটায় বাস দাঁড়ায় না, বাস স্টপ নেই তাই।
আমার গাড়িটা গ্যাপ যাবে বাবা, রাস্তা, এই বাস পুরো সামনে কেমন রাস্তা, তারপরে ধুলো, অবস্থা খুব খারাপ। এইবার দেখো বাদিকে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা এটাই আমার অফিস ছিল একটা সময়। এই যে বিল্ডিংটা দেখো বন্ধ হয়ে জঙ্গল হয়ে কি অবস্থা হয়ে গেছে। তো এটাই একসময় আমার অফিস ছিল। একটা অদ্ভুত ব্যাপার দেখো, 26 দেখছিলাম বাড়ি থেকে বেরোনোর আগে মাইলেজ, এখন দেখো 35 মাইলেজ দেখাচ্ছে। এই দেখ, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, 35 মাইলেজ দেখাচ্ছে। এই যে আমি এটা অবাক হয়ে গেলাম, 35 তো দেওয়ার কথা এক বছর পর তিনটে সার্ভিস হয়ে যাওয়ার পরে, এখন কেন 35 দিচ্ছে আমি জানি না। তো আমি ব্যাপারটায় অবাক হয়ে গেলাম একটু। মাঝে মধ্যে একটু পিক আপ নিয়ে না চালালে, এদেরকে ওভারটেক না করলে হবে না, নাহলে সারা জীবন এদের পেছনেই পড়ে থাকতে হবে। এখন বাজে 9:52, আমরা মোটামুটি সাহেব কলোনি মোড়ের কাছে চলে এসেছি। আর আমি ভাবতে পারিনি এতটা তাড়াতাড়ি চলে আসবো। 9:52 53 হয়েছে, বেশিক্ষণ লাগেনি, কারণ রাস্তা খারাপ হলেও রাস্তাটা ফাঁকা আছে, যার জন্য একটু যেখান থেকে যেখান থেকে ভালো দিক পেয়েছি সেখান থেকে আমি টেনেছি। আর চলে এসেছি আমরা সাহেব কলোনি মোড়ে। ওই যে সামনে দেখতে পাচ্ছ কিনা জানি না, সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে সাহেব কলোনি মোড়। সাহেব কলোনি মোড় থেকে আমাদেরকে ডান দিকে নিতে হবে, কল্যাণী এক্সপ্রেসের উপর দিয়ে কিছুটা যেতে হবে। তো আমি কল্যাণী এক্সপ্রেসে ওই ব্রিজে উঠবো না, আমি তলা দিয়ে যাব, কারণ কিছু দূর গিয়েই বাঁদিকে রাস্তার পাশে MS Bajaj. তো আমি ডান দিক যেতে হবে আমাকে, ডান দিকে গিয়ে এবার এই দেখতে পাচ্ছ ডান দিকের যে এটা ব্রিজটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, আর আমি তার সাইড দিয়ে নিচে দিয়ে যাচ্ছি সার্ভিস রোড দিয়ে। এখান থেকে একটুখানি গেলেই চলে আসবে বাজাজ শোরুম।
আর বাইক চালাবো কি, এত বাম্পার যে একটু শান্তি মতো মনের শখে বাইকও চালাতে পারবো না। এখান দিয়ে ওঠা যেত, কিন্তু আমি কল্যাণী ব্রিজে উঠবো না। আর MS Bajaj কোথায় গেল? ওই যে তো KTM, MS Bajaj সব কিছু রয়েছে ওখানে। আর আমি তোমাদেরকে চেষ্টা করবো পুরো শোরুমটা যদি পারি ঘুরিয়ে দেখাতে, যতটা পারবো আমি দেখাবো, তার সাথে সার্ভিসও করাবো। তো চলো এখানে আপাতত স্টপ করছি, এসে গেছি, তারপরে বাকিটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো শোরুমের কাছে চলে এসেছি, আর আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি হচ্ছে আমার মাইলেজ। মাইলেজ দিচ্ছে 35, আর কত কিলোমিটার চালালাম, 20.6 কিলোমিটার, আমার বাড়ি থেকে 20.6 কিলোমিটার। তো আসো এখন বাইকটা ভেতরে ঢোকাই শোরুমে, আর তারপর তোমাদের পুরো শোরুমটা ঘুরে দেখাচ্ছি। তো এই হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, আর এর ঠিক বাদিকেই রয়েছে শোরুম বাজাজের। ওই যে সাইনবোর্ডের পেছনে লেখাও রয়েছে MS Bajaj. তো এখানে বাজাজের সমস্ত রকম বাইক পাবে, আর উপরে চেতকের স্কুটি রয়েছে, আর এদিকে KTM এর শোরুম, সব কিছু এখানে পাবে। KTM এর তো বিশাল ভান্ডার রয়েছে এখানে, বিশাল ভান্ডার। তো চলো ভেতরটা দেখে নিই। এটা উপরে শোরুম আর নিচে হচ্ছে তোমার সার্ভিস সেন্টার। তো ভেতরে যাই, তারপর দেখাচ্ছি তোমাদের। তো ব্যাপারটা হচ্ছে যে আমি সার্ভিসের রুমের ভেতরে ভিডিও করছিলাম, তো ওরা বারণ করলো ওখানে ভিডিও করতে। আমি ব্যাপারটা জানতাম না, সঙ্গে সঙ্গে ভিডিওটা বন্ধ করে দিয়েছি। আর এই সাইডে KTM এর যে স্টকটা আছে, তোমাদেরকে সেই KTM এর স্টকটা দেখাবো। চলো দেখো, পেছনে অলরেডি দেখতে পাচ্ছ সব গাড়ি সার্ভিসের জন্য রয়েছে। আর KTM এর স্টকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে ফার্স্টে রয়েছে ডিউক 390, দেখতে পাচ্ছ ডিউক 390। সামনের লুকটা হচ্ছে পুরো এরকম, আমার মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। তারপরেও ডিউক 390, তারপরে N160 Pulsar, এখান থেকে কোথা থেকে আসলো জানি না, এখানে রেখে দিয়েছে। এরপরেও ডিউক 390। তারপরে আমার যেটা সবথেকে মোস্ট ফেভারিট এই গাড়িগুলোর মধ্যে সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে KTM Adventure 390। সামনের লুকটা তোমাকে দেখাই তোমাদেরকে। এই যে সামনের লুক, দুটো কালার আছে, এটা হচ্ছে সাদা কালার আর এই একটা রয়েছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা বেশি সুন্দর লাগলো আমার। এই যে লুক, সামনের লুকটা এরকম অরেঞ্জ কালারের মধ্যে। মাঠগার্ডটা কতটা উঁচু দেখো, কতটা গ্যাপ মাঠগার্ড আর চাকার মাঝখানে, এতটা উপরে মাঠগার্ড। আর তোমাদেরকে চাবিটা অন করেও দেখাচ্ছি। আমি এক দাদার কাছে জিজ্ঞেস করলাম যে আমি গাড়িটা দেখতে পারি কিনা, বললো হ্যাঁ দেখো, কোনো অসুবিধা নেই। তো এই যে তেলের ট্যাঙ্কি, আর মিটারটা সিল করা রয়েছে, ওটা ছেঁড়া যাবে না। উইন্ডশিল্ডটা অনেক লম্বা, অনেক লম্বা উইন্ডশিল্ড। সামনে থেকে তোমরা দেখলে লুকিং গ্লাসও ভালো, আর খুব মজবুত লুকিং গ্লাস। আর তার মধ্যে নাকেল গার্ড রয়েছে। আর এখানে রয়েছে সিট। সিটটা খুব কমফোর্টেবল। সিটটার ব্যাপারটা হচ্ছে একটু সরু সিটটা, কিন্তু প্রচণ্ড নরম, খুব আরামদায়ক, একটু হার্ড না। পেছনের সিটটাও ঠিকঠাক আছে। আবার হ্যান্ড গ্যাব্রিয়েল দিয়েছে ধরার জন্যে। আর তার সাথে ব্যাকলাইটটা একটু অন্যরকম করেছে। আর যারা লাগেজ টাগেজ বাঁধবে তারা এইখানটাতে লাগেজটা বাঁধতে পারবে হ্যান্ড গ্যাব্রিয়েলের সাথে দড়ি দিয়ে। তো আমি একটু চাবিটা অন করে দেখাই তোমাদের। এইটার মিটারটা যেহেতু সিল করা, তাই আমি এইটাই না দেখিয়ে তোমাদেরকে এইটাই দেখাচ্ছি। এটার মিটারটা খোলা আছে, ঠিক আছে। এটার দামটাও আমি পরে জিজ্ঞেস করবো, দাদার কাছ থেকে জানতে চাইবো। এই হচ্ছে পুরো লুকটা। আর এই সাদা কালারটা, এর উপরে উইন্ডশিল্ডটা শুধু নেই, ডিফারেন্স এই, বাদ বাকি সব আছে। তো এর চাবিটা হচ্ছে তেলের ট্যাঙ্কির পাশে, হ্যান্ডেলে নয় কিন্তু, তেলের ট্যাঙ্কির পাশে চাবি। চাবিটা আমি ঘোরালাম আর অন হলো। তার অন করার সময় দেখাচ্ছে তোমাদেরকে কেমন হয়। এই অন করলাম, রেডি টু রেস হয়ে গেল। আর এখানে ব্যাকলাইটটা দেখি একটু, এই যে ব্যাকলাইট অ্যাডভেঞ্চার। তো বাকি সব কিছু তো ওই গাড়িতে দেখিয়েছি, শুধু এই গাড়িটা আমি হালকা স্টার্ট দিয়ে দেখাবো সাউন্ডটা। এই নামালাম সুইচটা আর এটাকে স্টার্ট দিলাম, নিউট্রালেই আছে। আর দেখাচ্ছে স্ট্রিট মোডে আছে, সাইড স্ট্যান্ড লাগানো আছে, সব কিছু দেখাচ্ছে। এখানে প্রচুর অপশান আছে, এগুলো সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তবে আমি যেটা দেখাতে পারি তোমাদেরকে, স্টার্ট করে গাড়ির আওয়াজটা শোনো। গাড়িটা দারুণ আওয়াজটা, খুব মিষ্টি আওয়াজ একটা বেরোচ্ছে, খুব মিষ্টি আওয়াজ। আর তোমাদেরকে হেডলাইটটা দেখিয়ে দিই। হেডলাইটটা এরকমভাবে হেডলাইটটা জ্বলে। আর এর সাথে ইন্ডিকেটরটাও দেখিয়ে দিই। এই যে এলইডি হেডলাইট, এলইডি ইন্ডিকেটর, সব কিছু এলইডি। খুব সুন্দর লাগলো গাড়িটা আমার।
তো স্টার্টটা বন্ধ করে দিই, আর চাবিটাও বন্ধ করে দিচ্ছি, বেশি ঘাটাঘাটি করা উচিত নয়। আর আমি গিয়ে দাদার কাছে দামটা জেনে নিচ্ছি, তারপর তোমাদেরকে জানাচ্ছি। এই যে হয়ে গেল গাড়ি ফুল সার্ভিস, গাড়ি পুরো চকচক করছে, একদম পরিষ্কার চকচক করছে। আর এই হলো সামনেটা। কিন্তু সমস্যা হচ্ছে এখন যে রাস্তা দিয়ে যাবো সেই রাস্তাতেই পুরো ধুলো হয়ে যাবে, এটাই হচ্ছে সমস্যা। আর এই যে বিষ লেখাটা এবার চকচক করছে, রাস্তায় যেতে যেতেই অর্ধেক ধুলো হয়ে যাবে। এই হলো গল্প, বাকি কথা রাস্তায় গিয়ে বলছি। চলো, তোমরা দেখতে পাচ্ছ আমি জাস্ট এইমাত্র বাড়ি আসলাম, আর গাড়ি পুরো চকাচক করে নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটু একটু ধুলো হয়ে গেছে এই সব জায়গাতে। আর পরিষ্কার তো দেখাচ্ছে বাকিটা। আর ব্যাপারটা হচ্ছে আমি যাওয়ার সময় পড়েছে, তোমাদের তো দেখালাম 20 কিলোমিটার সামথিং, 20.6 কিলোমিটার এরকম, আর মাইলেজটাও বেড়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি আসার সময় আর দেখ ভিডিও করিনি এই জন্যে যে একই রাস্তা দিয়ে গেছি একই রাস্তা দিয়ে আসছি, কী আর ভিডিও করব, সেই জন্যে ভিডিও কিছু করা হয়নি। আর ওখানে যে বলেছিলাম হচ্ছে KTM ADVENTURE 390, ওটার দাম হচ্ছে 3,80,000। তো আমি দামটা জিজ্ঞেস করলাম, বললো এই মুহূর্তে 3,80,000 আছে, 22 সেপ্টেম্বরের পর থেকে ওটার দাম আরও প্রায় 1 লাখ টাকা বেড়ে যাবে। তো তোমরা যদি কেউ নিতে চাও ইমিডিয়েটলি নিতে পারো। আমার তো খুব ভালো লেগেছে গাড়িটা। আর গাড়ির চেঞ্জ কাজ করলাম হচ্ছে তোমার মোবিল চেঞ্জ করলাম, এয়ার ফিল্টার চেঞ্জ করলাম, আরও বিভিন্ন তোমার ফুয়েল ইঞ্জেক্টরের কাজ করলাম, গাড়ি স্টার্ট মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছিলো সেই প্রবলেমগুলো সলভ করলাম, মোটামুটি এইসব কাজ করলাম। এই জাস্ট বাড়ি এসেছি, বাড়িতে চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কীরকম অবস্থা। তো ঠিক আছে, এই ব্লগ এখানেই শেষ করলাম।